হ্যালো বন্ধু, আমি জুবেল কইলাম রে।
ওহো বন্ধু, কিতা খবর?
বন্ধু একটা সমস্যার মাঝে পড়ে গেছে রে, তুই যদি উপকার করতে তে আমার একটু ভালো হইতো।
কিতা সমস্যা?
কইরাম বন্ধু কইরাম, সমস্যাটা হইলো বন্ধু আমার এক হাজার টাকার খুব দরকার, আমি তোরে বিকালে দেরাইয়াম, তুই আমার উপকারটা কর।
আচ্ছা বিকালে দিলাইবে তো তুই টাকা?
ওই বন্ধু ওই বিকালেও দিলাইম তোর টাকা, তুই কোনো টেনশন করিস না, আমি বিকালেও দিলাইম তোর টাকা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই বন্ধু, আমি দিলাইরাম, আমি তোরে বিকাশে দিলাইরাম, কোনো সমস্যা নাই, আমি দিলাইরাম, তুই দিলাইস আমার বিকালে টাকা দিলাইস। বিকাল তো হয়ে গেল, জুবেলের তো কোনো খবর নাই। হ্যালো জুবেল,
জুবেল কেন নাই?
কই গেছে?
আমি জুবেলের লাগি থাকি না, জুবেল কই গেছে আমি কইতাম।
ই কোন বেদনা রে, টেকা দিয়া কিতা পাপ করছি নি আমি? কইলো টেকা দিলাইব বিকালে, আজকে পাঁচ দিন হয়ে গেল, তার তো আর খবর নাই। ও জুবেল শোনা পাইনু, ফোনটা ধর রে বন্ধু রে, জুবেল রে বন্ধ দেখায়। বিকালে দিলাইব হইয়া আজকে বারো দিন হয়ে গেল, তার তো কোনো খবরও নাই, ফোন দিলে ফোনও মিলে না, তারে ফোন তোর আছে বন্ধ হইলা। এ এগুলো তো জুবেলের লাগান লাগে। এ জুবেল,
ই রে মুখে দিয়ে দেখি লাইছি রে, আল্লাহ এখন কি করতাম বাকি কেন?
এ জুবেল, এ জুবেল টাকা দিয়া যাবে। এ বন্ধু বাবে শোনা বন্ধু বে, তোর পাও হাত ধরি আমার টাকা দিয়া যাবে। জুবেল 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 বা বন্ধু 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 বন্ধু,
ইয়া বন্ধু মুখিদ, তোর টাকা দেওয়ার লাগে আমি তোর কত হাজার কল দি জানাস, নইলে তোর ফোন বন্ধ দেখায় মুখিদ, বুঝছিস নি বন্ধু? আমি কিচ্ছু জানি না, আমি তোর ফোনও ফোন দিই, তোর ফোন বন্ধ দেখায়।
আমার ফোন বন্ধ, আমি যেন তোর কত করে দিয়ে ডাকলাম কত সময়
না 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 বন্ধু, আমি শুনছি না বন্ধু। বিষয়টা হইলো বন্ধু, আমি তোর টাকা দেওয়ার লাগে কত ফোন দিছি বন্ধু, বুঝছিস নি? হইলে বন্ধু আমি পরে টাকা খরচ করে লিছি বন্ধু, আমি পরে টাকা খরচ করে লিছি বন্ধু। তুই চিন্তা করিস না বন্ধু, আমি তোর টাকা খুব তাড়াতাড়ি দিলাম বন্ধু, খুব তাড়াতাড়ি দিলাম, বিশ্বাস কর বন্ধু, আমি তোর টাকা খুব তাড়াতাড়ি দিলাম।
দিলা রে ভাই, আমার টাকার খুব বেশি দরকার
আচ্ছা রে বা দিলাম না, আজকে বিকেলে দিলাম না, আজকে বিকেলে দিলাম না,
বন্ধু, বিকালে দিলাইবে তো বন্ধু?
তুই চিন্তা করিস না বন্ধু, আজকে বিকেলে তোর টাকা দিলাম আমি, আজকে বিকেলে দিলাম, চিন্তা করিস না তুই।
আচ্ছা দিলাইস, বিকালে দিলাইস রে ভাই, দিলাইস।
আচ্ছা
নিবার সময় হইল যেন বিকালে দিলাম, আজকে ওই দিন পরে ফেলাকাল পাইছি তো হয় আবার বিকালে দিব, আল্লাহ জানান দিব কিনা কিতা পাতা পাইছে। বিকাল চারটা বাজে, আজকে টাকা দিবার কথা, আল্লাহ জানান দিব কিনা কিতা। বন্ধ, আবারও কয় বন্ধ।
টেকা দিলাইব কইয়া আজকে আট দিন হইয়া আনলো, তার কোনো খবরও নাই। ফোন দিলে তারে মিলো না, তার ফোন তো রাখে বন্ধ কইরা। কল দিলে কল ঢুকে না, দেখি কল দিয়া কল ঢুকছে। হ্যালো, ইয়ে বাটফার, তুই টেকা কইলে বিকালে দিলাইবে, আর তোর কোনো খবরও নাই। টেকা দে রে ভাই, টেকার লাগে প্রেমিকার লগে দেখা করতে পারলাম না গিয়া। তোর ফাও খান তার দড়ি টেকা দে, সোনার বন্ধু টেকা দে।
এক হাজার টাকার লাগি তুই যে একটা ঝামেলা আরম্ভ করছত বেটা। আয় আয় লইয়া যা তোর টাকা, তোর কাছ থেকে টেকা আইনা বেটা ফাপ করছি। আয় লইয়া যা তোর টাকা।
জুবেল, এ জুবেল, বাড়িতে নিবে?
ইয়া বন্ধু মুখে তুই নিবে, আমি ওখানে যেতাম আসলাম তোর কাছে টাকা লইয়া, তুই আচ্ছস নি? আচ্ছা তুই নৌবা আমি আইলাম।
মনে হয় টেকা দিলাইব। কই গেলে রে জুবেল বন্ধু, তাড়াতাড়ি আয়।
বন্ধু দেখ, দুই মিনিট আগে আমার একটা পার্সেল আইছে, আমি টাকা দিয়া মাল রাখি লাইছি। আজকে তোরে বারে দানি আমি শরম পাইলাম, বুঝছিস? দরকারি জিনিস আছিল তো বন্ধু, এদানে রাখি লাইছি। তোর টাকা কালকে দিলাম বন্ধু, আমি কালকে দিলাম। তুই এখন যা, খাইলে এক চক্কর আইস, বুঝছিস নি বন্ধু? খাইলে তোর টাকা আমি দিলাম, খাইল মনে করি এক চক্কর আইস।
দিলাইবে তো খাই।
ওই খাইল দিলাম বন্ধু, খাইলে এক চক্কর আইস।
শালার বন্ধু বান্ধব রে শেষরা এটা।